কোরবানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ ইবাদত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে তা চলে আসছে। এই জন্য কোরবানিকে সুন্নতে ইব্রাহিম বলা হয়। কোরবানির পারিভাষিক অর্থ হল, আল কুরবানু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি মিন নুসুকিন ওয়া গায়রি। কোরবানি হল এমন কিছু যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করা হয়, হোক পশু জবাইয়ের মতো ইবাদতের মাধ্যমে অথবা অন্য কোনো ইবাদতের মাধ্যমে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু মহান আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। অন্য আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো। আমাদের মাঝে এসে গেছে সেই সময়, যখন আমরা আল্লাহর নৈকট্য লাভের আশায় পশু কোরবানির নিয়তে প্রস্তুতি গ্রহণ করছি। কেবল কোরবানি পশু জবাই নয়, বরং এটি একটি প্রতীক। এর মাধ্যমে বান্দার ঈমান, তাকওয়া, আত্মশুদ্ধির বাস্তব প্রতিফলন হয়ে ওঠে।